করলাম, জোরে বলেন ঠিক কিনা? এবং তাদের বিরুদ্ধে শুধু নয়, ইসলাম এবং মুসলমান বিশ্বনবীকে নিয়ে বাংলাদেশেও ব্যঙ্গ করা হয়েছে। আমরা দার্শনিক কণ্ঠে বলতে চাই, ইসলাম, কোরআন, বিশ্বনবীকে নিয়ে যারা ব্যঙ্গ করুক, যারা ভিন্ন প্রতিক্রিয়া ব্যক্ত করুক, বাংলাদেশের তৌহিদি জনতা তাদের ছেড়ে কথা বলবে না, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের জন্য সহায় হোক, সত্য এবং ইনসাফের পক্ষে আমাদের কথা বলবার জন্য আল্লাহ তৌফিক দেন এবং জায়নবাদী ইসরায়েলদের আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে তাদেরকে হেদায়েত না ধূলিসাৎ করে দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আপনাদের সকলের আগমনকে আমি স্বাগত জানাই এবং নেক্সট যত কর্মসূচি এভাবে একটা সত্যের পক্ষে আমরা ঝাঁপিয়ে পড়বো, পারবেন তো আপনারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিপ্লবী তাওহীদি জনতা, এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা জুবায়ের হোসেন জুবায়ের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলে বিভিন্ন মাধ্যমে জেনেছেন আমাদের মুসলমানদের প্রথম কেবলা বাইতুল আকসাকে ইসরায়েলের হাইনা বাহিনী, ইসরায়েলের সন্ত্রাসী বাহিনী বিভিন্নভাবে আক্রমণ চালাচ্ছে। শুধু আজকে নয়, 1967 সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত তারা এই আগ্রাসন চালাচ্ছে। তাদের এই ব্যাপারে আমাদের নবী, বিশ্বনবী, আপনাদের সকলের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইনিশতাক্কু আইনুহু ইনিশতাক্কু কুল্লুহু ইনিশতাক্কু রাসুহু ইনিশতাক্কু কুল্লুহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর যত মুসলমান আছে, মুমিন আছে, তারা সকলেই একটি শরীরের ন্যায়, একটি বডির ন্যায়, একটি আত্মার ন্যায়। শরীরের কোনো অংশ যদি আহত হয়, যেমনই ভাবে পুরো শরীর তার ব্যথা অনুভব করে, তেমনি ভাবে পুরো বিশ্বের মধ্যে পুরো মুসলমান যদি আহত হয়, নির্যাতিত হয়, নিপীড়িত হয়, নিষ্পেষিত হয়, তাহলে পুরো পৃথিবীর মুসলমানরাই আহত হবে, ঠিক কিনা? এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হবে, কোনো জুলুম দেখবে, কোনো অত্যাচার দেখবে, কোনো আগ্রাসন দেখবে, তোমরা সর্বপ্রথম তাদেরকে হাত দ্বারা প্রতিহত করবে। তাদের বুলেটের জবাবে তোমরা বুলেট ছোড়া দিবে, তাদের মিসাইলের জবাবে তোমরা মিসাইল ছোড়া দিবে, তাদের ড্রোন হামলার বিপরীতে তোমরা ড্রোন হামলা ছুড়ে দিবে। শুধু তাই নয়, যদি তোমরা হাত দ্বারা প্রতিহত করতে অক্ষম হও, তাহলে তোমরা জবান দ্বারা প্রতিহত করবে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই 15 বছর আগের ওই কথাটিকে মানতে গিয়ে আজকে আমরা সকলে একত্রিত হয়েছি। আমরা হাত দ্বারা সক্ষম নয়, কিন্তু আমাদের জবান এখনো চলা আছে, আমরা জবান দ্বারা, মুখ দ্বারা তার প্রতিহত করব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মুখ দ্বারা কেউ করতে অক্ষম হয় তাহলে সে অন্তর দ্বারা ঘৃণা করবে। আমরা তাদেরকে অন্তর দ্বারাও ঘৃণা করি। তবে প্রিয় ভাইরা আমার, শুধু মুখ আর কলাপ দ্বারা ঘৃণা করলে তাদের হবে না। যদি তাদেরকে প্রতিহত করতে হয় তাহলে আমাদেরকে হাত দ্বারাই প্রতিহত করতে হবে। এটাই হচ্ছে ইমানের সর্বোচ্চ স্তর। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত কথাগুলো আমল করার তৌফিক দান করো।
সম্মানিত তাওহীদি জনতা, আমাদের আজকের কর্মসূচি একদম শেষ। শুধু সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আপনার আজকের আয়োজকের মধ্যে হচ্ছে শাহরিয়ার হোসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমাদের ফিলিস্তিনি মুসলমানদের উপরে যে সেই সময় হামলাটা হয়েছে, আপনারা সবাই জানেন 400 অধিক শিশু এবং নারীকে হত্যা করা হয়েছে এবং কি ওরা তাদের যুদ্ধ এখনো অব্যাহত রেখেছে। এখন আমার অনেক দূরে এবং কি অনেক দূরে দূরে কিলোমিটার পর্যন্ত আমরা এখানে থেকেও আমরা কোনো প্রতিবাদ করতে পারতেছি না। আমরা একটা মিছিলের ব্যবস্থা করেছি, শুধু এই মিছিল করলে হবে না, আমাদের এই পণ্যগুলো বয়কট করলে হবে না। আমাদের মানে আমেরিকার থেকে শুরু করে ইসরায়েলের জাতিসংঘ যতগুলো সংবিধান আছে এদের সব আমাদের বয়কট করতে হবে। আমাদের গণতন্ত্র পর্যন্ত বয়কট করতে হবে। গণতন্ত্র বয়কট করলে আমরা যদি এদেশে খিলাফত প্রতিষ্ঠা করতে পারি ইনশাল্লাহ আগামীতে আমরা অনেক ভালো কিছু পাবো, আমরা ইসলাম কায়েম করবো ইনশাল্লাহ এই দেশে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত বিপ্লবী জনতা, এবারে আমাদের সর্বশেষ বক্তা এবং সর্বশেষ উপস্থিতির মধ্যে বক্তব্য রাখবেন আমাদের বালিয়াডাঙ্গি জামায়াত ইসলামের থানা আমির জনাব অধ্যাপক রফিকুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বালিয়াডাঙ্গির সর্বস্তরের মুসলিম জনতা কর্তৃক আয়োজিত আজকের এই ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষের মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত উপস্থিতি, সম্মানিত বালিয়াডাঙ্গিবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বিশ্বের সকল ইহুদি খ্রিস্টানরা এক হয়ে বিশ্বের মুসলমানদেরকে নিধনের যে ষড়যন্ত্র শুরু করেছে, এই ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ইতিমধ্যে আপনারা শুনেছেন ফিলিস্তিনের মুসলমানদেরকে, যেটা ইসলামের প্রথম কেবলা ছিল, আমরা যেটাকে কেন্দ্র করে নামাজ আদায় করতাম, সেই কেবলাকে দখল করবার মধ্য দিয়ে আজকে বিশ্বের ইহুদিরা এক হয়ে মুসলমানদের বিরুদ্ধে লেগেছে। আমরা মুসলিমরা যদি চুপ করে থাকি, আমরা শুধু রোজা নামাজের মধ্যে সীমাবদ্ধ থাকি, আমরা যদি প্রতিবাদ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করি, তাহলে এই নামাজ রোজা আমাদের খুব বেশি কোনো কাজে লাগবে না। এই জন্য সকল অন্যায়ের বিরুদ্ধে ইমানদারের দায়িত্বই হচ্ছে সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা।
আপনারা জানেন ইসরায়েলকে প্রথমে ফিলিস্তিন আশ্রয় দিয়েছিল, তাদের পৃথিবীতে কোথাও দাঁড়াবার জায়গা ছিল না। মুসলমানরা তাদেরকে আশ্রয় দিয়ে আজকে ফিলিস্তিনবাসীদেরকে তারা দেশ থেকে বিতাড়িত করে ইসরায়েলরা দখল করতে চায়। এই দখলদারিত্ব বন্ধ করবার জন্য গোটা বিশ্বের মুসলমানদেরকে আমাদেরকে এক হয়ে প্রতিবাদ করতে হবে। আজকে ফিলিস্তিনের ভাইয়েরা ইফতার করবার কোনো খাবার পাচ্ছে না। আমরা দেখছি জাহাজ থেকে বিভিন্ন খাবার পড়ছে আর মানুষ হরনা হয়ে সেই খাবার সংগ্রহে ব্যস্ত। আমাদের দায়িত্ব সেই ফিলিস্তিনিবাসীদেরকে রক্ষা করবার জন্য তাদের আর্থিক সহযোগিতা দিয়ে সেই ফিলিস্তিনবাসীর রোজা করবার ব্যবস্থা করা। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তাদেরকে সামান্য সহযোগিতা করি। ইসরায়েলি পণ্য আমাদের বর্জন করতে হবে। ইসরায়েলি পণ্যের মধ্যে 7 আপ, কোকা কোলা থেকে শুরু করে যত পানীয় আছে, আমরা যে হুইল ব্যবহার করি, সাবান, আমাদের লাক্স সাবান, তারপর আমাদের ডিটেল, এই জাতীয় পণ্যগুলি আমরা বর্জন করে, এই জাতীয় পণ্য বর্জন না করলে এই লাভের টাকাগুলো দিয়ে গোটা বিশ্বের মুসলমানদেরকে তারা নিধন করে। আপনারা পত্রিকায় দেখেছেন ইসরায়েল এমন একটি দেশ যে দেশে একজন মানুষ খেটে 500 টাকা ইনকাম করলে আয়ের 25% 100 টাকা সরকারের ঘরে জমা করে গোটা বিশ্বের মুসলমানদেরকে নিধনের জন্য এই টাকা খরচ করে। আমরা মুসলমানরা মুসলমানদের রক্ষা করার জন্য আমাদের সাধ্যমতো সহযোগিতা করে ইসরায়েলিকে, ফিলিস্তিনিকে আমরা রক্ষা করব। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আপনারা আজকে যেভাবে প্রতিবাদ করে বিশ্বকে জানিয়ে দিয়েছেন, বালিয়াডাঙ্গি থানার পক্ষ থেকে, বালিয়াডাঙ্গি উপজেলার পক্ষ থেকে সর্বস্তরের জনতা সেই জাতিসংঘের কাছে আমরা ধিক্কার জানাতে চাই, মুসলমান নিধন দ্রুত বন্ধ করুন, নাহলে গোটা বিশ্বের মুসলমান এক হয়ে সেই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আপনারা যারা কষ্ট করে এই সমাবেশে এসেছেন, যারা এই মিছিল পূর্ব সমাবেশে মিছিলে সহযোগিতা করেছেন, সবাইকে ইমানের দায়িত্ব মনে করে এভাবে এই কর্মসূচিগুলি অব্যাহত সহযোগিতা করবার উদাত্ত আহ্বান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল পূর্ব সমাবেশ, মিছিলের পরে সমাবেশ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।